2025-এর সন্ধি পুজোয় আমাদের একটাই প্রার্থনা থাকবে, দিদির সুস্বাস্থ্যের কামনা আমরা করব এবং আমরা 2026-এর দুর্গাপূজার প্রতিটি মণ্ডপে দিদি তোমাকে আমরা এইভাবেই চাই, দিদি আমরা তোমাকেই চাই।
2026 যেন আমরা প্রত্যেকে আবার এই মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এরকম যেন সবাই আমরা একসাথে হয়ে বাংলার সকল সংস্কৃতিকে, বাংলার শান্তিকে আমরা ঐক্যবদ্ধ হই। মা দুর্গার কাছে প্রার্থনা করি যে আমাদের এই বাংলার মাকে যেন রক্ষা করেন। অনেকে ভাবেন যে বাংলার মুখ্যমন্ত্রী শুধুমাত্র কোনো একটা বিশেষ ধর্মকে গুরুত্ব দেন।
কেউ কেউ এসে অনেক সময় বলে দুর্গাপুজো কলকাতায় নাকি হয় না, বাংলায় দুর্গাপুজো হয় না, সরস্বতী পুজো হয় না। আবার কয়েকদিন আগে দেখলাম কেউ বলে গেলেন জয় মা দুর্গা, জয় জয় মা কালী, জয় মা দুর্গা। আরে দুর্গাটাকে বলতে শিখুন, গ আর ঘয়ের পার্থক্যটাকে বুঝতে শিখুন, দুর্গা দুর্গাটাকে বলতে শিখুন। ঘ মানে বাঙালি বোঝে ঘা, আপনারা তো ঘা দিয়েছেন।
দুর্গাপুজোর প্রস্তুতি সভা নাকি তৃণমূল কংগ্রেসের ভোটের প্রচার সভা? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে প্রশাসনিক ও সমন্বয় বৈঠক হলো, তাতে একাধিক বিশিষ্ট ব্যক্তির বক্তব্য শুনে তা ধরতে পারবেন না। কেউ কেউ তো রীতিমতো প্রার্থনা করে গেলেন যেন আগামী দিনেও পশ্চিমবঙ্গের কুর্সিতে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা আমাদের সম্প্রীতি।
বিদ্যা সমস্তাস্তবদেব ভেদা স্ত্রিয়া সমস্তা সকলা জগৎসু। চণ্ডীর একাদশ অধ্যায়ের নারায়ণ স্তুতিতে বলা আছে, সব নারী জাতির মধ্যে আদ্যা শক্তি পরমা প্রকৃতির শক্তি রয়েছে। সেই মাতৃস্বরূপিণী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া, তিনিও সেই মায়েদের জন্য, গ্রামে যাই দেখি সেখানে মেয়েরা স্কুলে যেতে পারে না, সেখানে কন্যাশ্রী সাইকেলে তারা স্কুলে যায়, তারপরে তাদের বিবাহ হবে তার জন্য রূপশ্রী, তারপরে বিবাহের পরে মায়েরা কিভাবে সংসার অতিবাহিত করবেন তার জন্য লক্ষ্মীর ভাণ্ডার, আবার স্বাস্থ্য সাথী, তারপরে আবার বার্ধক্য ভাতা। এইভাবে মায়ের মতো তিনি সেবা করে চলেছেন। তাকে শত শত ধন্যবাদ, শত শত ধন্যবাদ।
पश्चिम बंगाल के बारे में कहना चाहता हूं कि कांटों में जो खिलता है, शोलों में जो पलता है, वो फूल ही गुलशन की तारीख बदलता है। इंशाअल्लाह पश्चिम बंगाल दीदी के सरबराही में गरचे बहुत परेशानी का सामना है, लेकिन पश्चिम बंगाल ही दुनिया में इनकलाब पैदा करेगा, भारत में इनकलाब उन्हीं से आएगा। और हम फिर आप तमाम लोगों को मुबारकबाद पेश करते हैं और दीदी के लिए हम दुआ करते हैं कि अल्लाह ताला दीदी को लंबी उम्र दे और उनकी क़यादत में पश्चिम बंगाल ही नहीं बल्कि भारत की क़यादत दीदी करे और हम सब उनको सपोर्ट करते रहें।
দিদির মুখে সেই মূল্যবান উক্তি, ধর্ম যার যার, উৎসব সবার, আজ বাংলার সাম্প্রতিক বাস্তবতায় গভীর অর্থ বহন করে। আমরা যেন পরস্পরের উৎসবে যুক্ত হয়ে এক শান্তিপূর্ণ ও ঐক্যবদ্ধ সমাজ গড়ে তুলতে পারি, এই প্ল্যাটফর্ম করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে জানাই আমার অভিনন্দন ও সাধুবাদ। দিদি, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, উৎসবের দিনগুলো হোক শান্তিময়। আপনার নেতৃত্ব বাংলা যেন বারবার সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেয়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি আমাদেরকে প্রেরণা দিয়েছেন, সবাই জানে আজকে ইউনেস্কোর যেতে হেরিটেজ আমরা পেয়েছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিষ্ঠাতে পেয়েছি। আমি বিশেষ কিছু বলবো না, আমি এইটুকু বলবো, দিদি প্রেরণাতে আমাদের যেমন কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী কার্ড আমরা পেয়েছি, তার জন্য কত গরিব মানুষ আমরা উপকৃত হচ্ছি। তার জন্য আমরা পুরো পশ্চিমবঙ্গ সরকারকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, জৈন সমাজ থেকে ধন্যবাদ জানাবো, যিনি আমার একটা মাইনরিটির মধ্যে জৈন সমাজ 1%ও নেই, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মন্দিরে চারবার এসছেন। আমি চাইবো আমাদের জৈন সমাজ থেকে আপনারা ওনাকে একবার হাততালি দিন।
কেমন লাগলো আমাদের এই ভিডিওটা?
আমি চাইবো সবাই হাততালি দিয়ে ওনাকে সম্মান করি, যিনি সবাই সব ধর্মকে নিয়ে চলেন।
ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। রোজকার নানা রকমের খবর, সেলিব্রিটিদের আপডেট, সঙ্গে নানা অজানা কাহিনী, জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস, সমস্ত কিছুই পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে।
আমাদের বিশেষ করে জৈন সমাজকে নিয়ে উনি চলেন। আজকে আমাদের পর্যুষণ নির্মাণ মহোৎসব, রেলওয়ে পর্যুষণ নির্মাণ আজকে খুব বড় উৎসব হয়েছে, বছরে একবারই আসে, ভালো দিন।
সঙ্গে কিন্তু সাবস্ক্রাইবও করে রাখুন। আরও পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনেও ক্লিক করতে ভুলবেন না।
আমি দিদিকে ধন্যবাদ, প্রার্থনা সমাজ থেকে আশীর্বাদ চাইবো দিদি ভালো করে এখানে রাজ্য চালাক, সুস্থ এখানে কাজ চলুক।
সবাই ভালো থাকবেন। এখন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।
বাংলা ভাষার প্রতি যেটা আমাদের অবিচার হচ্ছে সেটা আমি চাইবো দিদি রাজ্যে আমরা থাকবো। বাংলা কারো একা নয়, বাংলা সবার, এটাই আমি আশীর্বাদ চাইবো।
আজকের এই প্রশাসনিক সভায় আসার আগে যখন আমি এখানে আসছিলাম, অনেক সাংবাদিক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করছিল যে শাশ্বত, আজকে দিদির কাছে কি চাইবে গো? আমার তখন না একটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মহালয়ার দিন আমরা না মা আমাদের কটা জামা দেবে, কটা জুতো দেবে সেটা আমরা ভাবতাম, কিন্তু হ্যাংলার মতো তাকিয়ে থাকতাম, চাইতাম না। কিন্তু মা না বলতেই মহালয়ার দিন দিত আমাদের। আর আজকেও আমাদের মহালয়া, আজকে দিদি আমাদের না চাইতেই আমাদের অনেক কিছু উনি দেন এবং আজকে উনি আমাদের দিক নির্দেশ করবেন আমরা কিভাবে আমরা দুর্গাপুজোটা এবছর করব। আজকের আপনারা জানেন 10-15 বছর আগেও, 15 বছর আগে আমরা যখন পুজো করতাম, সমস্ত প্রশাসনিক দপ্তরে আমাদের ঘুরে বেড়াতে হতো একটা পারমিশনের জন্য। কিন্তু 2013 সালে দিদি আমাদের একটা সিঙ্গেল উইন্ডো কাউন্টার করে দিলেন। তারপরে দিদি কি করলেন, আজকে যেটা আসানে পরিণত করেছেন, আমরা নিজেদের ক্লাবে বসে, আমরা নিজেদের ঘরে বসে আজকের পুজোর পারমিশন করতে হয়, আজকে আমাদের কারুর কাছে যেতে হয় না। এগুলো আমরা দিদির কাছে শিখেছি কিভাবে কাজ করতে হয়।
আমরা কৃতজ্ঞতা জানাই। আজকে দেখুন কি চাইবো, আজকে কলকাতা কর্পোরেশন বলুন, দমকল বলুন, সমস্ত দপ্তর দিদি ফ্রি করে দিয়েছেন। আজকে যারা আমাদের মানে কোনো চাওয়ার এখানে আমাদের কিছুই থাকে না। একটা দুঃখের কথা আপনাদের বলে যেতে চাই, গত বছর দুর্গাপুজোর আগে একটা ঘটনা ঘটে গেল, আমরা সবাই দুঃখ পেয়েছিলাম, আমরা সবাই প্রতিবাদ করেছিলাম, এখানে আমরা যারা আছি সবাই প্রতিবাদে সোচ্চার হয়েছিলাম। কিন্তু আমরা কি দেখলাম, হঠাৎ দুর্গাপুজোর আগে বলতে শুরু করে দেওয়া হলো যে দুর্গাপুজো তোমাদের করতে হবে না, দুর্গাপুজোকে ছোট করে দাও। আমি তাদের কাছে একটা কথা বলে যেতে চাই, দুর্গাপুজো আজকে শুধু কোনো এটা ধর্মীয় উৎসব নয়, বাংলার দুর্গাপুজোর সাথে 80,000 কোটি টাকার একটা অর্থনীতি জড়িয়ে আছে। এটা বাংলার জিডিপির প্রায় 5%। এবং আজকে যদি ধরুন বাংলায় 43,000 দুর্গাপুজো হয়, যদি 50 জন করে মানুষ, মানে মৃৎশিল্পী থেকে শুরু করে ডেকোরেটর ভাইরা থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান ভাইরা যদি থাকে, তাহলে প্রায় এটা প্রায় 20 থেকে 25 লক্ষ মানুষ ডিরেক্টলি জড়িত। আর যদি পরিবারকে ধরেন প্রায় 1 কোটি মানুষ এই বাংলার দুর্গাপুজোর সাথে যুক্ত। বাংলার দুর্গাপুজোকে এভাবে আপনারা বন্ধ করতে পারবেন না, ছোট করতে পারবেন না। আমরা হঠাৎ হঠাৎ দেখতে পাই কি জানেন, কেউ কেউ এসে অনেক সময় বলে দুর্গাপুজো কলকাতায় নাকি হয় না, বাংলায় দুর্গাপুজো হয় না, সরস্বতী পুজো হয় না। আবার কয়েকদিন আগে দেখলাম কেউ বলে গেলেন জয় মা দুর্গা, জয় জয় মা কালী, জয় মা দুর্গা। আরে দুর্গাটাকে বলতে শিখুন, গোয়ার ঘয়ের পার্থক্যটাকে বুঝতে শিখুন, দুর্গা দুর্গাটাকে বলতে শিখুন। ঘ মানে বাঙালি বোঝে ঘা, আপনারা তো ঘা দিয়েছেন, পুজোয় পুজোয় আপনারা ইনকাম ট্যাক্সের চিঠি পাঠিয়ে দিচ্ছেন কেন? কলকাতার দুর্গাপুজোকে, বাংলার দুর্গাপুজোকে এভাবে ছোট করার কোনো চেষ্টা করবেন না। শুধু দিদির কাছে একটা আবেদন জানিয়ে যাই, সবার কাছে বলে যেতে চাই, 2025-এর সন্ধি পুজোয় আমাদের একটাই প্রার্থনা থাকবে, দিদির সুস্বাস্থ্যের কামনা আমরা করব। এবং আমরা 2026-এর দুর্গাপূজার প্রতিটি মণ্ডপে দিদি তোমাকে আমরা এইভাবেই চাই, দিদি আমরা তোমাকেই চাই বলে দিদির কাছে আজ আমরা দিদি আমাদের যেরম নির্দেশ দেবে আমরা সেইভাবে এবারে দুর্গাপুজো করব। এবং আপনারা জানেন দিদিকে কিছু দিতে গেলে দিদি সব কিছু ফেরত দিয়ে দেন। আমি সমস্ত কলকাতা বাংলা দুর্গাপুজোর পক্ষ থেকে দিদিকে একটা সামান্য উত্তরীয় দিয়ে আমরা সংবর্ধনা দিতে চাই। দিদি আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, তাহলে আমরা সবাই মিলে ভালো থাকবো। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার দুর্গাপুজো নিরাপদ থাকবে।
আমরা আমাদের মাঝে পেয়েছি ভারত সেবাশ্রম সংঘর শ্রদ্ধেয় স্বামী।
তারই মধ্যে বিধানসভা ভোটের কয়েক মাস আগে মুখ্যমন্ত্রীও ক্লাব কর্তৃপক্ষের মন পেতে কোনো কসুর ছাড়েননি।
অনেক অনেক।
এক ধাক্কায় পুজোর অনুদান 25,000 টাকা বাড়িয়ে 1,10,000 করে দিয়েছেন। এই সঙ্গে একগুচ্ছ উপহারও ঘোষণা করেছেন।
এবার তো আপনারা অপেক্ষা করছেন আমি কি বলবো।
জয় বাংলা বলার জন্য এ তো বলতেই হবে, এটা অন্তরের ভাষা। সব ধর্মকে শ্রদ্ধা জানিয়ে আচ্ছা প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগেরবার ওরা 75% কনসেশন দিয়েছিল, এবার ওটা 80% করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়।